আবার ফেলে দিল। এই, এই। শোনো, পালাচ্ছ কেন? শোনো, শোনো, শোনো। সেই রাজপাল যাদবের মতো লাগছে।
আরে, তাতে কোনো ধূপকাঠি ছিল।
তোমার ওখানটায় ফুল আছে। আরে, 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 কি করছো? এই, কি করছো কি তুমি? পড়ে যাবে তো। আরে, পড়ে যাবে গো। দেখ দেখিনি, দেখ দেখিনি। তুমি যে ফুলটা হাতে নিয়েছো, ওই ফুলটার নাম জানো তুমি?
এই ফুলটার নাম হচ্ছে বেল ফুল।
কি ফুল? কি ফুল?
গন্ধ সুন্দর খুব।
গন্ধ সুন্দর তো ফুলটার নাম বলো। নাম বলো, নাম।
কাঞ্চন।
হ্যাঁ?
কি ফুল এটা?
তোমার মুন্ডু ফুল, শ্যামলী ফুল।
সেটা তো আমি।
তুমিই তো ফুল। কি নেশা হয়ে যাচ্ছে নাকি গন্ধতে?
দারুণ। কি ফুল বলো তো?
কি ফুল তুমি বলো দেখি। তুমি তো তুলে নিয়ে আসলে।
সেটা আমি রোজই তুলি।
তো নাম জানো না?
যাই হোক, দারুণ লাগছে।
সেই রাজপাল যাদবের মতো লাগছে।
আরে, তাতে কোনো ধূপকাঠি ছিল।
তোমার ওখানটায় ফুল আছে। হাই, ফেলে দিলে কেন? দেখ দেখি। আর যেও না, যেও না, না। আরে না, রাগ করো না, না, না। অত রাগ ভালো নয়, জানো তো, একদম অত রাগ ভালো নয়। মুখ দেখো না তার।
দেখলেই কি শুধু মানে
শুধু মানে কি? দেখলেই শুধু কি? দেখলেই শুধু কি? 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 কি বলো? আবার ফেলে দিল, আবার ফেলে দিল, আবার ফেলে দিল। এই, এই।
চোখে কি ঢুকে গেছে?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঢুকেছে। বেশি বেশি পাকা না?
পিছনে কাঠি করা স্বভাব না তোমার? ঢুকিয়ে দেবো, জানো তো একদম।
কি?
ঢুকিয়ে দেবো একদম।
কোথায়?
কানে।
কানে? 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 শোনো, এখান থেকে শোনো। শোনো, পালাচ্ছ কেন? শোনো, শোনো, শোনো।
চোখে কি ঢুকে গেছে দেখো না।